আপনারা চেয়েছিলেন আমি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলি আমি তো বলছি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলতে চাই কোনো অসুবিধা নেই আপনাদের যদি কিছু বলার থেকে বলুন কোনো অসুবিধা নেই অসংখ্য ধন্যবাদ যে করতে আমরা জেলার সুযোগ জানতে চাইছি স্যার নিয়োগের জন্য

শিক্ষা পর্ষদের কথা বলছি সেখানে কি আপনারা যদি কথা বলেন কোথায় কোন ডিপিএসি তে কি আছে সংখ্যাটা আপনারা কন্টিনিউ করুন স্যার আমরা নিয়োগ কবে হবে পাঁচ বছর পর পরীক্ষা হলো রেজাল্ট পাবলিশ হয়ে যাবে ইতিমধ্যে তিন বছর পেরিয়ে গেছে দেখুন একটা কথা দেখুন এই এই নিয়োগ প্রক্রিয়াটা এই সম্পূর্ণভাবে এটা পর্ষদের ব্যাপার কারণ আপনারা জানেন ডেট পর্ষদ নেয় আমরা শুধুমাত্র যে লিস্ট ওখান থেকে পাঠানো হয় আমরা চেয়ারম্যানরা সেইভাবে আপনাদের নিয়োগ দিই তো এক্ষেত্রে আমার মনে হয় একমাত্র রাজ্য এই আমাদের এই সেখানেই কিন্তু রিক্রুটমেন্টটা হয় এবং আপনারা চাকরি পান চাকরি হচ্ছে কিছু আইনি জটিলতার জন্য অনেক সময় চাকরি প্রক্রিয়া কিন্তু আপনি দেখবেন একমাত্র রাজ্য ভারতবর্ষে যেখানে ছেলেমেয়েরা চাকরি পায় এবং চাকরি পাচ্ছে আপনারা বাইসের ট্রেড যারা আছেন তারাও চাকরি পাবেন না চাকরি খারাপ যোগ্য অযোগ্যদের নিয়ে সরকারের একটা সদস্য সেখানে দু হাজার বাইশ সালে ট্রেডরা তাদের নিয়ে সরকার ওবিসি বাহানা দেখাচ্ছে কিন্তু এসএসসির চাকরি হারা যোগ্য এবং সাথে অযোগ্যদের ইন্ডিকেট করা হচ্ছে নিয়ম মেনে আমরা দু হাজার কথা সূত্র ধরে মানবিক এবং সদিচ্ছা দেখাচ্ছে আমাদের মানবিক শিক্ষামন্ত্রী এবং মানবিক মুখ্যমন্ত্রী সবসময় একটা সদিচ্ছা দেখাচ্ছেন এক্ষেত্রেও তাই আমরা মাননীয় প্রশাসন মন্ত্রী ডক্টর গৌতম কম মহাশয়ের সাথে যখন মিটিং করি ওনারও কিন্তু খুব সদিচ্ছা রয়েছেন যত তাড়াতাড়ি বাইশের থেকে নিয়োগ দেওয়া যায়

পলিসি আমাদের কাছে তথ্য রয়েছে যে অনেক স্কুল পঞ্চম শ্রেণীর লিস্টে নাম আছে কিন্তু শিক্ষা দপ্তর এবং बीपीएससी থেকে কোনো নির্দেশ না থাকার জন্য তারা পরিপাঠামর অভাবে পঞ্চম শ্রেণী শুরু করতে পারছে না তাতে নাম তো স্যার লিস্টে রয়েছে সেই স্কুলগুলো কবে চালু হবে একেবারেই অসত্য মানে আমি বলবো এটা সত্য নয় কারণ আমাদের 198 স্কুল ऑलरेडी রেডি হয়ে গেছে আপনারা জানেন আজকে স্কুলটা ফুল লকড সাবমিশন এবং এই সেশনে দেখবেন আমাদের প্রত্যেকটা স্কুলেই পঞ্চম শ্রেণী চালু হয়ে গেছে এবং এখানে পরিকাঠামো যেটুকু হয়তো দশটা বা বারোটা স্কুলে একটু সমস্যা ছিল সেটা আমাদের শিক্ষা দপ্তর থেকে আমরা সেখানে হেল্প পেয়েছি এবং আমরা সেইভাবে কাজ করছি দু হাজার বাইশ সতেরো সাল থেকে দু হাজার সতেরো সাল থেকে দীর্ঘ পাঁচ বছর রাজ্য সরকার প্রাইমারি ট্রেন নেয় দু হাজার বাইশ সালের এগারো ডিসেম্বর প্রাইমারি ট্রেন নেওয়া হয় এবং দ্রুততার সাথে দু তেইশ সালের দশে ফেব্রুয়ারি রেজাল্ট পাবলিশ করে প্রাথমিক শিক্ষা বর্ষ সভাপতি মাননীয় গৌতম পাল ঘোষ মহাশয় ঘোষণা করেছিলেন যে এবার থেকে বছরে ন্যূনতম দুবার নিয়ে ভাবে কোনো টেট পাস বসে থাকবে না কিন্তু এই প্রায় তিন বছর হতে চলবে আমরা উত্তীর্ণ হয়ে আছি আমরা একবার সুযোগ পেতে পারি না স্যার মাননীয় ডক্টর গৌতম পাল মহাশয় উনি কিন্তু টেট পরীক্ষা নিয়েছে খুব স্বচ্ছতার সঙ্গে আমরা সেই প্রক্রিয়া অংশ নিয়েছিলাম না আপনারা জানেন যে আপনারা নিজেরা স্বীকার করেছেন এবং শুধুমাত্র আমাদের রাজ্যে কিছু আইনি জটিলতা তৈরি হচ্ছে অকারণ আনসেসারি এখন সেই আইনি জটিলতার কারণেই কিন্তু প্রত্যেকটি পদক্ষেপ থমকে যাচ্ছে সরকার বেশি বেশি পরিমাণে নিয়োগ দিতে এবং সরকারের সদিচ্ছা রয়েছে মানবিক মুখ্যমন্ত্রী সবসময় বলছে ছেলে মেয়েদের কিন্তু আমরা স্কুলে দেখতে চাই কারণ শুধুমাত্র কোর্টে গিয়ে কেউ একটা কেস করে দিচ্ছে কারণ না এই কেস করার ফলেই কিন্তু একটু থমকে যাচ্ছে কিন্তু আমি আশাবাদী

আছেন এখানে প্রত্যেকে এবং আপনারা রয়েছেন সবাইকে আমি স্বাগত জানাই আপনাদের এই বক্তব্য আমি মাননীয় ডক্টর গৌতম পাল মহাশয় আমাদের যিনি বর্ষের সভাপতি আছেন তার কাছে এখনই তুলে ধরবো এই বিষয়টা এবং আমাদের মানবিক শিক্ষামন্ত্রীর কাছে এই বার্তা পৌঁছে দেবে এইটুকু আপনাদের তরফ থেকে আমি আমাদের চেয়ারম্যান ডিপ বেসি আপনারা আমার দিকে তাকিয়ে আছেন এটা খুব ভালো কথা আমিও কিন্তু আপনাদের জন্য সমব্যাপী আপনাদের বক্তব্য তুলে ধরুন

আমরা বারবার বিভিন্ন দপ্তরে গিয়েছি প্রাথমিক পর্ষদ বিকাশ ভবন নবান্ন বিধানসভা সব জায়গায় আমরা গিয়েছি এমনকি প্রতিটা জেলা তেইশটা ডিপিএসসিতে আমরা গিয়েছি কোনো জায়গা থেকে আমরা কোনো সঠিক সদ উত্তর পাইনি আজ আমরা আবারও এসেছি আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার ছেলেমেয়েরা আছে উত্তর চব্বিশ পরগনা জেলার কত ভ্যাকান্সি আছে কত কত শূন্যপদ কত পাস কত ডিএ পুরোটা জানছি কিন্তু বর্ষার থেকে আমাদেরকে এবং ডিপিএসসি থেকে এটা ঠিকভাবে জানানো হচ্ছে না তাই জন্য আমরা আজকে এখানে অবস্থানে বসেছি আমরা প্রায় দেড় দুশো ছেলে মেয়ে এখানে জবাই আমরা সভাপতির উদ্দেশ্যে জানিয়েছিলাম যে আপনারা কিছু ছেলে মেয়ে আপনি আসুন আমাদের প্রত্যেকটা ছেলেমেয়ের সাথে দুটো মিনিট কথা বলে যান আমরা এস টি জেলার ছেলেমেয়েরা আপনি জেলার শিক্ষার শিক্ষা দপ্তরের প্রধান বার্তা আমরা প্রত্যেকে জানতে চাই আপনি আমাদের সাথে দুটো কথা বলুন উনি আসতে এখানে রাজি হননি উনি বলেছেন দশজন দশজন করে সবার সাথে দেখা করবেন আমরা বলেছি ঠিক আছে করে দেখা কিন্তু সবার সাথে দেখা করে তবেই বাড়ি যেতে হবে তাতে যদি আজকে রাত লেগে যায় সারা রাত লেগে যাবে उन्होंने बोला था कि ठीक है हम लोगों के पास फिफ्टी थाउजेंड का प्राइमरी का वैकेंसी है हम लोग देंगे अभी तक वो जो दो साल के बाद उन लोग बोल रहा है कि नहीं हमारे पास अभी तक कोई नोटिस नहीं आया रहा है तो हम लोगों को डिमांड है हमारा जो में वैकेंसी है वो हम लोगों को जियर में बताएँ और हमारा जो डिमांड है वो वैकेंसी आएगा हम लोगों को जल्द से जल्दाने का मौका मिलेगा हम लोग दो साल से बहुत मतलब हमारा जो चीफ मिनिस्टर है हम लोग चुके हैं एडुकेशन मास्टर जी जो है हम लोगों ने गए थे अब इसका नोटिफिकेशन मिला है हम लोग बोल रहे थे हम लोगों का जो जल्द से जल्द हम लोगों को दीजिए और वो इंटरनल इंटरव्यू कर